হ্যালো, আসসালামু আলাইকুম। আমি agentnik চলে আসলাম আজকে বসুন্ধরাতে দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট দেখাতে আপনাদেরকে। দেখুন কত বড় আপনার মানে সিঁড়িঘরটা, লবি, লিফট লবি। এখানে একটা স্পেস আছে সিঁড়ি দিয়ে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে লিফট। লিফট আপনাদেরকে দেখিয়ে দিই, একেবারেই ব্র্যান্ড নিউ। এটা ল্যান্ড ওনারের অ্যাপার্টমেন্ট, এটা সেল করবেন। দেখুন কি সুন্দর একটা লিফট, ইনোগ্রেশনটা কত সুন্দর।
Going down. Door closing.
এটা দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট, সিকিউরিটি সিস্টেমটা করা আছে এখানে, সুন্দর একটা দরজা করা। চলুন ভিতরের দিকে যাই। চলে আসলাম আমরা ফ্ল্যাটের ভিতরে। এই ফ্ল্যাটটার ডিটেলস যদি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে drawing, dining, living, dedicated drawing আছে। ডাইনিং এবং লিভিংটা আপনার দক্ষিণমুখী হওয়াতে বেশ আলো বাতাস পরিপূর্ণ। দুইটা বেড দুই দিকে, আপনার এখানে হচ্ছে ক্যাবিনেটের জায়গা আপনার ডাইনিংয়ের, প্লাস রান্নাঘর। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে ক্রস ভেন্টিলেশন। আপনার সাউথ সাইড থেকে আপনার বাতাস ঢুকে আপনার এটা বের হয়ে যাবে হচ্ছে নর্থ সাইড থেকে। এটাই এই ফ্ল্যাটটার ম্যাজিক। এবং আলো বাতাসটা পরিপূর্ণ আলো বাতাস। একটা শর্ট ব্রিফ আপনাদেরকে দিয়ে দিই। এটা একটা 4 বেডের অ্যাপার্টমেন্ট, আপনার 5 কাঠায় single unit, 2200 square feet flat. এখানে একটা কার পার্কিং সহ 4টা বেড অ্যাপার্টমেন্ট। এবং মজার বিষয় হচ্ছে 4টা বেডই 4টা বারান্দা আছে। এটা সব থেকে একটা লুক্রেটিভ ব্যাপার। এটা আর্কিটেকচারাল ডিজাইনটা আসলে অনেক সুন্দর। এবং ক্রস ভেন্টিলেশনের কথা আপনাদেরকে আগেই বলেছি। সো এই ফ্ল্যাটটার মেইন অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে এটা 4 বেড উইথ 4 বারান্দা। এটি একটা অ্যাট্রাকটিভ পার্ট, কারণ অন্যান্য ফ্ল্যাটে 4 বেড থাকে 5 কাঠায় ঠিকই, কিন্তু আলটিমেটলি আপনার দেখা যায় যে 4টা বারান্দা থাকে না। সো চলুন আমরা ফ্ল্যাটের মানে মেইন video তে চলে যাই। আর মেইন video তে যাওয়ার আগে আপনাদেরকে বলে নিই, আপনাদের যদি সেল করার কোনো property থাকে, আপনারা ভাবছেন সেল করবেন, কিভাবে সেল করবেন, কার কাছে যাবেন, এরকম ভাব মানে চিন্তাভাবনায় আছেন, তাহলে আপনাদের সলিউশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে। এই নাম্বারটিতে কল করে এজেন্ট নিকের সাথে একটা আপনারা আমার সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নেবেন। আমি আপনার property ভিজিটে চলে যাব এবং ভিজিটে গিয়ে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো নিয়ে একটা ভালো একটা video অথবা একটা মার্কেটিং টুলস রেডি করে আপনাকে একটা সঠিক বায়ারের কাছে সেল করে দিব। অনেকের দেখা যায় টার্গেট থাকে একটা ভালো বায়ারের কাছে সেল করব, যাতে ওই কমিউনিটিতে আপনার একটা সুনাম থাকে যে আপনি ভালো একটা কমিউনিটির কাছে সেল করে গেছেন, একটা প্রতিবেশী দিয়ে গেছেন। সো এই ধরনের যদি চিন্তাভাবনা থাকে, এই সলিউশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং আমাকে স্মরণ করুন, আমি আপনার কাছে চলে যাব এবং গিয়ে আপনার property টা সম্পূর্ণ মার্কেটিংয়ের জন্য যা যা দরকার সব কিছু করে আসবো এবং সঠিক একটা বায়ারের কাছে সঠিক দামে আপনার property টা সেল করতে পারবো ইনশাল্লাহ। আর পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাদের মানে ভালোবাসাটা আমার কাছে পৌঁছায় হচ্ছে আপনার সাবস্ক্রাইবারের মাধ্যমে, আপনার সাবস্ক্রিপশনের মাধ্যমে। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন video, জানার থাকলে কমেন্ট করবেন কিছু। যদি আপনার প্রয়োজন হয় অন্য কারোর কাছে মনে করেন সেই ধরনের property খুঁজতেছে, তাকে এই property টা শেয়ার করুন। সো চলুন মেইন video তে চলে যাই। এটা হচ্ছে ডেডিকেটেড ড্রয়িং। ড্রয়িং রুমটা বেশ বড় এবং ফুল হাইট উইন্ডো করা, আলো বাতাসের কোনো কমতি নেই। পিছনের বিল্ডিংটা দেখুন, এটা থেকে কত গ্যাপ, প্রায় 25 ফিট দূরে। এবং এই কর্নার থেকে আপনাদেরকে দেখিয়ে দিই কত বড় এটা আপনার ড্রয়িং ডাইনিং লিভিংটা, মানে ড্রয়িং রুমটা সরি ডেডিকেটেডলি। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে এবং কত লম্বা একটা এরিয়া দেখুন, আপনার কত লম্বা একটা এরিয়া, আপনার ড্রয়িং থেকে লিভিং পর্যন্ত বিশাল এরিয়া। এই ধরনের অ্যাপার্টমেন্ট আসলে পাওয়া যায় না, 5 কাঠার মতো তো সুন্দর গুছানো অ্যাপার্টমেন্ট আসলেই এখন রেয়ার। আপনাকে মিডিল থেকে একটু দেখিয়ে দিই, এখানে গ্যাপটা প্রায় আপনার প্রায় 12 ফিটের, 12 থেকে 14 ফিটের মতন গ্যাপ মাঝখানে এই করিডোরটার। এই করিডোর থেকে দেখতে কীরকম একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে ফুল হাইট উইন্ডো করা, পাশাপাশি আপনার মিরর কাট আপনার হচ্ছে টাইলস দেওয়া এবং অসাধারণ একটা কম্বিনেশন, অফ হোয়াইট কালারের রং করা আছে, এটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। লিভিংয়ের পাশেই আছে আলমারি করার জায়গা এবং এখানে আছে একটা বেসিন। বেসিনের কম্বিনেশনটাও গুড, মানে সুন্দর একটা কোঠরের মধ্যে দিয়ে মানে জিনিসটা অত বেশি, অনেক সময় দেখা যায় বেসিনটা বাইরে থাকে, দেখতে বাজে লাগে। সো এটা একটা মানে একটা আড়ালে রাখা আছে, আপনার আরও নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন, সেটাও সম্ভব। তো চলুন আমরা এবার প্রথমে চলে যাই মাস্টার বেডটাতে। মাস্টার বেডটাতে ঢুকলেই দেখা যাবে বিশাল বড় একটা মাস্টার বেড। এটা মেবি হচ্ছে 16 বাই 12। বেশ, আপনারা যে ধরনের বড় মাস্টার বেড খোঁজেন সবসময়তেই একটা রিকোয়ারমেন্ট থাকে 5 কাঠা সিঙ্গেল ইউনিটে বড় বড় বেড হবে। দেখুন বেডটা কত বড়, আসলেই অনেক বড়। এবং ভেন্টিলেশনটা দেখুন, ডান পাশের এই ভেন্টিলেশনটা ফিক্স, শুধু আলো আসার জন্য, এবং এটা দুই সাইডে দেয়া। দেখুন কি দারুণ করছে ব্যাপারটা, খুব ভালো লাগছে আর্কিটেকচারাল ডিজাইনটা। আর ফুল হাইট উইন্ডো, পাশাপাশি এই সাইডে একটা উইন্ডো, দক্ষিণ দিক থেকে বাতাস আসবে, উত্তর দিকে বের হয়ে যাবে। ক্রস ভেন্টিলেশনটা দেখুন। চলুন এবার বারান্দাটা আপনাদেরকে নিয়ে যাই। দেখুন কত বড় একটা বারান্দা, এবং সবথেকে বড় কথাটা থ্রি সাইড ওপেন বারান্দা, থ্রি সাইড ওপেন বারান্দা দেখুন। এবং বারান্দা থেকে ক্রস ভেন্টিলেশনটা দেখতে কীরকম এবং পাশের বারান্দাটা দেখতে কীরকম দেখুন। তো চলুন আমরা চলে যাই এখন মাস্টার বেডের আর একটা কর্নার থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ক্রস ভেন্টিলেশনটা প্লাস পুরো বেডটা, এই কর্নারটা থেকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ক্রস ভেন্টিলেশনটা দেখলেন এবং কত বড় বেডরুম এটা দেখলেন। এবং এইখানে মজার বিষয়, এত ছোট, এত মানে 4টা বেড করার পরেও দেখুন এখানে একটা পাউডার রুম আছে এবং আপনার ক্যাবিনেটের জায়গা আছে, যেখানে আপনি আপনার চেঞ্জটা করেই বেরোতে পারবেন। এবং লম্বা ওয়াশরুম, সবসময় আপনাদেরকে বলি লম্বা ওয়াশরুম সবসময় সুন্দর হয়, লম্বা ওয়াশরুম অ্যারেঞ্জমেন্টও সুন্দর হয়। দেখুন কত সুন্দর একটা আপনার মাস্টার বেডের সাথে আপনার একটা ওয়াশরুম।
চলুন এবার সেকেন্ড মাস্টার বেডটাতে। এবার চলে যাচ্ছি সেকেন্ড মাস্টার বেডটাতে। আবার আপনাদের ম্যাপিংয়ের জন্য দেখিয়ে দিই। এইটা হচ্ছে এন্ট্রি, এইটা হচ্ছে ড্রয়িং রুম, ডাইনিং রুম এবং আমি দাঁড়িয়ে আছি এখন লিভিংয়ে। এবার এবং এখান থেকে যাচ্ছি হচ্ছে পরবর্তী মাস্টার বেডটাতে, সেকেন্ড মাস্টার বেডটাতে। দেখুন এখানেও সেম একটা বড় বারান্দা দেয়া এবং এটা এই দুই সাইডে ওপেন বারান্দা এবং এই সাইডে একটা জানালা, ক্রস ভেন্টিলেশনের কোনো সমস্যা নাই। এবং দেখুন কত বড় একটা আপনার একটা ওয়াশরুম, অসাধারণ। এই কর্নারটা থেকে দেখুন রুমটা, এই রুমটা 12 বাই 12 একটা রুম। চলুন এই বেডটা থেকে বের হয়ে আমরা আবার চলে আসলাম হচ্ছে, এইটা মাস্টার বেড ছিল, মাস্টার বেড থেকে বের হয়েছে সেকেন্ড মাস্টার বেড এই সাইডে, ফ্রন্টে দুইটা বেডরুম। এবার আমরা লিভিং থেকে ডাইনিংয়ে যাচ্ছি। ডাইনিং থেকে যাবার আগে আমি কিচেনটা একবার আপনাদেরকে একটু দেখিয়ে যাই। এই হচ্ছে কিচেন, বেশ বড় একটা কিচেন। আসলে অবাক হচ্ছি আমি, মানে এত সুন্দর আর্কিটেকচারাল ডিজাইন, মানে এত বড় একটা কিচেন কীভাবে ম্যানেজ করলো এরা। আসলেই দেখুন কি বড় একটা কিচেন। এবং কিচেনের এইখানে ডাউনওয়াশটাই কর্নারে দিয়েছে, জায়গা নষ্ট করে নাই একদমই। উপরে একটা স্টোরের জায়গা, আর এখানে হচ্ছে আপনার একটা শাটার করে আপনি ইচ্ছা করলে ফ্রিজগুলো এখানে অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। অবশ্য ফ্রিজ এবং ওয়াশিং মেশিনের জায়গাটা এখানেই করা আছে, আপনি এখানে রাখার পরও বেশ জায়গা থাকবে, এল শেপের একটা বেশ জায়গা থাকবে। এল শেপের যখন জায়গা হয় তখন সেখানে অনেক কিছু ম্যানেজ করা যায়। যেমন আপনার চুলাটা আপনি যদি এখানে রাখেন, আপনার কিচেন হুডও দরকার নেই, উপরে আপনার অ্যাডজাস্টার আছে, আর পাশাপাশি আপনি এই জানলাটা খুলে দিলেই আপনার সমস্ত গ্যাস বের হয়ে যাবে। সো এই অ্যারেঞ্জমেন্টটা দরকার। এখানে ওভেনের একটা জায়গা করা আছে, আপনি সার্ভ করার আগে এখান থেকে গরম করে বের হয়ে যাবেন। এখানে যদি আপনি সমস্ত ফ্রিজগুলো এবং ওয়াশিং মেশিনটা রাখতে চান, পাশাপাশি এখানে স্টোর হিসেবে ইউজ করতে পারলে পারেন। এটা সার্ভেন্ট বেড বেসিক্যালি, এবং সার্ভেন্টের ওয়াশরুম এটা। এটা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। সার্ভেন্ট ওয়াশরুমটা কিন্তু একটু লম্বাটে, বলেছিলাম লম্বাটে জিনিসে কাজে লাগে। দেখুন এটা বেশ কাজে লাগার মতো একটা। এখানে সে কাপড় টাপড় ধোয়া টোয়ার ব্যবস্থা বা নিজের লিভিংয়ের যে এরিয়াটা সেটাও ম্যানেজ করা যায় এখানে খুব ভালোভাবে। জায়গাটা দেখুন, এই কর্নারটা থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই কিচেনটা দেখুন। এবং এখানে বারান্দাটাও খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং এখানে একটা পার্মানেন্ট নেটিং লাগিয়ে দেওয়া হয়েছে যাতে মসকিউটার ব্যাপারটা না থাকে, শুধু আলো বাতাস আসবে। ব্যাপারটা খুব ভালো লাগছে। চলুন এবার কিচেনের দরজাটা দেখুন। আর বেসিনটা যে আছে, বেসিনটা এখানে একটু ঢুকিয়ে দিয়ে তারপর অ্যারেঞ্জ করছে। অন্য জায়গাতে দেখা যায় কি এই ধরনের বিষয়গুলো চিন্তা না করে হুট করে দেখা যায় ওয়ালটা সমান করে জায়গা বড় করছে, কিন্তু সামনে অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয় নাই। এই অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর করছে, দেখিয়ে দিই চলুন আপনাদের আরেকবার, দেখলে বুঝতে পারবেন।
এই যে লিভিংয়ের সাথে দেখুন এই বেসিনটা ভিতরে ঢোকানোর জন্য কিন্তু ওয়ালটা ভিতরে দেয়া, দেখুন কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে এবং পিলারটাও এখানে ঢেকে গেছে আপনার ওই ক্যাবিনেটের সাথে। সো কিচেন থেকে বের হয়ে আপনাদের ম্যাপিংটা দেখিয়ে দিই। এটা মাস্টার বেড, এটা সেকেন্ড মাস্টার বেড। আমরা ছিলাম এতক্ষণ রান্নাঘরে, রান্নাঘর থেকে বের হয়ে আমরা এবার চলে যাচ্ছি যে ড্রয়িংটা পাস করে আমরা এইখানে একটা মেকানিজম দেখুন। এই যে এরিয়াটাতে আমরা গেস্ট বেডে যাচ্ছি, এই গেস্ট বেডের সাথেই ওনারা মাঝখানে দরজা না দিয়ে, অন্যান্য ফ্ল্যাটে দেখছি মাঝখানে দরজা দিয়ে দেখতে একদম বিশ্রী লাগে, ওনারা এইখানে কমন ওয়াশরুমের সাথেই ওনারা দুইটা বেড অ্যারেঞ্জ করে দিছে। সো আমি আগে ফোর্থ বেডটাই আপনাকে আগে দেখাই। দেখুন ফোর্থ বেডটা সব থেকে অ্যাট্রাকটিভ। এই সাইডে দেখুন কত সুন্দর আপনার এটা 12 বাই 10 একটা রুম করছে, 12 বাই 10 একটা রুম। কর্নারটা থেকে দেখিয়ে দিই, দেখুন এই যে, এবং বারান্দাটা কত সুন্দর অ্যারেঞ্জ করছে দেখুন, টু সাইড ওপেন বারান্দা, কি দারুণ একটা অ্যারেঞ্জমেন্ট করছে দেখুন। ফুল হাইট উইন্ডো, বিছানাটা যদি এই বরাবর দেওয়া হয় তাহলে পর্দাটা সরালি মর্নিং, আসলেই অসাধারণ করছে। আবার এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, বেশ লম্বা ওয়াশরুম, লম্বা ওয়াশরুম সবসময় কাজে লাগে বলেছিলাম আপনাদেরকে। দেখুন টাইলসের কম্বিনেশনটাও গুড। এবার চলে আসলাম থার্ড বেডটাতে। থার্ড বেডটা দেখুন, এটাও সেম আপনার 10 বাই 12 একটা রুম, বেশ বড়, এবং ভেন্টিলেশনটা দেখুন ক্রস ভেন্টিলেশন, দক্ষিণ থেকে বাতাস এসে উত্তর থেকে বের হয়ে যায়, এবং বারান্দাটাও বেশ বড়। বারান্দাটা আসলে ইউজেবল একটা বারান্দা। দেখুন বারান্দা চলে আসলাম, কি অসাধারণ একটা বারান্দা দেখুন। সো আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন ফ্ল্যাটটার। আপনাদের তবু একটা ফাইনালি একটা রিভিউ দিয়ে দিই, যেটা হচ্ছে এই ফ্ল্যাটটা আসলে যদি আপনারা কেউ ভাবতেছেন আপনারা 4 বেডে শিফট করবেন, আপনাদের 4 বেডের অ্যাপার্টমেন্ট দরকার এবং ড্রয়িং ডাইনিং লিভিংটাও বড় দরকার, এই ধরনের অ্যাপার্টমেন্ট যদি চান, আমি মনে করি এর থেকে কোনো বেস্ট সলিউশন হতে পারে না। আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার ভিজিটের অ্যাপয়েন্টমেন্টটা ফিক্স করে নিন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত property আপনার মানে রেজিস্ট্রেশন করে আপনি আপনার property র মালিক হয়ে যান। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, কিছু বলার থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা কমেন্ট করবেন কিছু জানার থাকলে। আর যাবার আগে আপনাদেরকে বলে দেই, এই ধরনের property রেগুলারলি দেখতে চাইলে আমাকে তো উৎসাহ দিতে হবে। আপনার উৎসাহ এবং ভালোবাসা পৌঁছায় হচ্ছে সাবস্ক্রিপশনের মাধ্যমে। আমার video আসলে অনেকেই দেখেন, হাজার হাজার ভিউ হয়, 6000 5000 ভিউ হয়, কিন্তু দেখা যায় আলটিমেটলি video যারা দেখেন এর মধ্যে যারা আমার সাবস্ক্রাইবার না তারাই video বেশি দেখেন। সো যারা আমার সাবস্ক্রাইবার না বাট আমার video দেখতেছেন রেগুলারলি এবং ভালোও লাগতেছে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি যদি সাবস্ক্রাইব করতে না পারেন, কারো হেল্পলাইন এক্সপার্ট, সো নিয়ে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন রেগুলার video গুলো পেতে। আর পাশাপাশি যদি ভালো লাগে লাইক করবেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, আর যদি মনে করেন আপনার প্রয়োজন নাই অন্য কারো প্রয়োজন, তাহলে তাকে শেয়ার করবেন।
সো আজকে আমি agentnik বিদায় নিচ্ছি বসুন্ধরা থেকে। আর যাবার আগে আরেকটা কথা বলে যে ভুলে গেছি এটা বলতে, আপনাদের যদি সেল করার মতো কোনো property থাকে, আপনারা সেল করার জন্য রাইট কোনো চয়েস খুঁজতেছেন, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নিন। আমি চলে যাবো agentnik আপনাদের কাছে এবং সঠিক একটা দামে যদি সেল করতে চান তাহলেই কল করুন ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলুন আপনাদেরকে যাবার আগে একবার ছাদটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই তো flat থেকে আমরা একটু বিদায় নিচ্ছি এখন। হ্যাঁ, চলে আসলাম আপনার ছাদটা দেখাতে, আপনাদেরকে একটু সুযোগ পেলাম ছাদটা দেখানোর জন্য। চলুন আপনাদেরকে ছাদটা একটু দেখিয়ে নিই। চলে আসলাম ছাদে। ছাদটা বেশ সুন্দর। আবার 300 ফিটটা দেখুন কত কাছাকাছি, 300 ফিট, একদম কাছাকাছি 300 ফিটের এই অ্যাপার্টমেন্টটা। সো এল ব্লকের যে এন্ট্রিটা, এল ব্লকের এন্ট্রিতেই আপনারা এই বিল্ডিংটা পেয়ে যাচ্ছেন। সো একটা সুবিধা হচ্ছে আপনারা চাইলেই খুব তাড়াতাড়ি যে কোনো দিকে মুভ করতে পারবেন, পূর্বাচলের দিকে, ঢাকার ভিতরে, উত্তরাতে, বনানীর দিকে, সব দিকে দ্রুতই মুভ করতে পারবেন। এবং ছাদটা বেশ সুন্দর ছাদ, গুছানো গুছানো একটা ছাদ। এটা লিফট রুম। সো আপনারা এই ধরনের property আপনারা যদি বাই করতে চান দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এর কাছাকাছি মসজিদও আছে, খুবই কাছাকাছি মসজিদ। আপনারা দ্রুত যোগাযোগ করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ ধরনের video পরবর্তীতে পেতে রেগুলারলি। সো আল্লাহ হাফেজ, আমি agentnik বিদায় নিচ্ছি আজকে বসুন্ধরা থেকে। দেখা হবে নতুন কোনো property তে, নতুন কোনো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে, নতুন কোনো লোকেশনে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।